সব মাসের ঠোঁট কেটে ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক কুসংস্কার গরম কোন খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই মাথা আসার পর যে চুল উঠে তা কি করব নামাজে অবনযোগী হলে নামাজ হবে কিনা আমি কি বোরকা না পড়লে শুধু মুখ ঢেকে বাসায় নন ভাড়া আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো অনেকে স্বামীকে ভাই বলে ফেলে তে কি গুণা হবে কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামাতাকে সাহায্য করতে পারবে মহিলারা বাইকের দুই পাশে পা দিয়ে বসতে পারবে কিনা অনেক সময় সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি অন্ধকারে নামাজ পড়া যায় কিনা না আকিকা দেওয়া কি বাধ্যতামূলক ইফাদ লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কিনা অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রুগু সিদ্ধার জায়গা দেখা যায় না এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেক গুলো মাকরু বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং রুগু জাগরে দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই তানজিরা সুদ্র আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি সুন্না এটা নিয়ে আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া শুননা এটা ওয়াজিব নয় সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুণাগার হবেন না এরপর আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেস করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসওয়াক করা নাকি বিদাত সঠিক আমলটি জানাবেন না এরকম কোনো কথা না যে দাঁড়িয়ে পড়ে মেসওয়াক করাটা বিদাত মেসওয়াক কেমন একটা আমলটা দাঁড়িয়ে বসে যে সব করা যাবে দাঁড়িয়ে মেসওয়াক করাতে কোনো অসুবিধা নেই কে এইচ আলভি হেদায়ত শুভ আপনি লিখেছেন কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামাতাকে সাহায্য করতে পারবে স্বামীর সম্পদ থেকে সরাসরি স্বামী মালিক হলে সেখান থেকে তিনি স্বামীকে না জানিয়ে করতে পারবেন না হ্যাঁ স্বামী যদি মনোর সম্মতি থাকে না তিনি নিজের বাবা মায়ের পয়সা নিতে পারেন যদি জানেন যে এই পরিবার নিলে তিনি অসম্মত হবেন না তবে যদি এমন হয় স্ত্রীর নিজের খরচের জন্য তিনি স্বামীর কাছ থেকে নিয়েছেন হাত খরচের জন্য নিয়েছেন চেয়ে নিয়েছেন এই পরিস্থিতি বাবা মাকে দিয়েছেন সেই সুযোগ তার আছে খন্দকার দ্বিতীয় আপনি লিখেছেন আমার স্বামীর বোনের স্বামীর সামনে যাওয়া যাবে কিনা আপনার স্বামীর বোনের স্বামীর সামনে আপনি যেতে পারেন কিনা যদি তার বয়স আমার বাবার বয়সী হয় তিনি যদি অনেক বৃদ্ধ হন বাবার যদি অনেক বৃদ্ধ হন তাহলে সেই ক্ষেত্রে তার সামনে আপনি যেতে পারেন যদি কোনো থাকে সুযোগ নেই এত বয়স হয়ে গেছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার সামনে যেতে পারেন নর্মাল বিধান হলো না আপনি আপনার স্বামীর বোনের যে স্বামী তার সামনে আপনি অর্থাৎ আপনার নন্দের স্বামী যিনি তার সামনে আপনি যেতে পারেন না জায়গ নাই পর্দা করতে হবে আবু তাহলে লিখেছেন যদি পিতা জীবিত অবস্থা বেয়াদবীর কারণে সন্তানকে জাহান নামে যাবি বলে বদা দেন পিতার মৃত্যুর পর সন্তান যদি নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে দবা করে পিতার জন্য দোয়া সারেকা করে ভালো আমন করে তবু কেসে জাহান নামি হবে আল্লাহ রব আলমিন যদি চান যে মানুষকে মাফ করাতে পারেন পিতার প্রতি তিনি ত্রুটি করেছে এটা বান্দার হক নষ্ট করেছেন এবং বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো বাবার হক নষ্ট করা রসুল আকরম সাল্লাহ আসলামের হকের পরে তো সেইটি তিনি করেছেন এরকম হলে তিনি অনুত্ত হয়ে লজ্জিত হয়ে পিতার মৃত্যুর পর যে করণীয় আছে চারটা করণীয় সম্পর্কে একটা ভিডিওতে আমরা বলেছি সেগুলো করবেন এর পাশাপাশি বিশেষভাবে পিতার জন্য আল্লাহ কাছে ক্ষমা চাইবেন এবং আল্লাহ চোখের পানি ফেলে মাফ চাইবেন আল্লাহ আপনি আমার বাবাকে আমার প্রতি সন্তুষ্ট করে দিন কি আমাদের ময়দানে আপনি আমার বাবাকে আমাকে যারা মাফ করে দেন সে ব্যবস্থা বন্দোবস্ত করুন আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করার চেষ্টা করলে ইনশাআল্লাহ আল্লাহ এর জন্য একটাই বাদত বন্দে একটা তাকুয়া চর্চা করার চেষ্টা করা হলে আল্লাহ তালা তার জন্য তার বাবাকে সন্তুষ্ট করে দেবে হাদিস থেকে বোঝা যায় যে দুনিয়াতে আপনার মানুষের এই জাতীয় যে সমস্যা আছে বাবা মা বা কোনো ব্যক্তি তার কাছে পাওনাদার আছেন কেমন আল্লাহ তালা সেই ব্যক্তির পাওনাকে আমল দিয়ে সওয়াব দিয়ে জান্নাত দিয়ে তার পাওনাকে পরিশোধ করে দিয়ে এই ব্যক্তিকে মুক্ত করবেন তো সেটার জন্য চাই আল্লাহর সাথে সুনবি সম্পর্ক করা বিশেষ ভাবে তাকুয়া চর্চা করা আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন হোসেন লিখেছেন মহিলারা বাইকের দুই পাশে পা দিয়ে বসতে পারবে কিনা যিনি সামনে থাকেন তার স্বামী যদি থাকেন তাহলে বসতে পারেন অন্য কেউ যদি থাকেন মাঝখানে যদি কোনো থাকে তার মাহরাম কেউ থাকেন বসতে পারেন আর গায়ে মাহারাম যদি কেউ থাকেন তাহলে এভাবে কোনোভাবেই তার সাথে বসে ঘাসাঘাসি করে সফর করা বা যাওয়া এটা জায়েজ নয় একজন মেয়ের জন্য মবিন আপনি লিখেছেন নামাজে অবনোযোগী হলে নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু প্রাণ প্রাণ নষ্ট হবে হবে যত যত কম থাকবে থাকবে তত বেশি উন্নত আল্লাহর কাছে সালাতের মূল্য তত বেশি পাওয়া যাবে আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে তে কি গুণা হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সে হাদিস আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটাই সবচেয়ে ভালো অমুকের বাপ সাবিরাই বাবু বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অরচিত কাজ ফারিয়া বেগম লিখেছেন গরম কোন খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই যেমন চা বা গরম কোন তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোন কিছু ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানের সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনা সেটি মাধ্যমে আসছে মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সাল্লাহ নির্দেশনাকে স্যাটিসফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা যায়জ না এটা নিষেধ আছে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের শ্বাস প্রশ্বাস এর সাথে এর অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও একবারে খুব বেশি গরম খাবার গ্রহণ করতে হাদিস নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেবো না আমরা হয় অপেক্ষা করব না অন্য কিছু বাতাস করবো রসুলার আপনি লিখেছেন অনেক সময় নামাজের সেদ্ধায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি সালাতের সেদ্ধা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সেদ্ধা সেও দিয়ে দিবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি মন প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সিজদা সৌ দিয়ে নামাজ শেষ করবেন ওয়াহদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকের বোরকা পরা চাও আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নন মহারাম আত্মীয় স্বজনের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় রাহ হয় যে তাদের লিষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পদ্দার আল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথা বলতে কবলতার সৃষ্টি করবেন না কৃত্রিমতার সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আলোচনা করল না আউল আহরুফা সে আয়তার আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা নাজমা আক্তার আপনি লিখেছেন মাথা আসার পর যে চুল উঠে তা কি করবো মানুষের মাথা আসার পর যে চুল উঠে অথবা নোক কাটা পরে যে টক থাকে এগুলো কি সম্মানজনক কোন জায়গায় রাখা উচিত সেটা মাঠের নিচে নাফন হতে পারে দাফন হতে পারে একটা চাক দিয়ে দিলেন থাকতে থাকতে মাঠে নিচে সেটা মারে সাথে মিশে গেল আহ এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের

তো যাই হোক এটা নিচক্ষে কুসংস্কার এর কোনো ভিত্তি নেই শরীয়তে আহ মাছের ঠট সহ মাছের পুরো শরীরে যে কোনো অংশই আপনি খেতে পারবেন সুযোগ বাঁচ হবে ময়লা অংশটা ফের না যেটা বল সেটা ফেলে দিবেন